আজকের আপনাদের সাথে শেয়ার করব কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো নিত্য ঠাকুরের সেবায় কাজে লাগে। সবচেয়ে প্রথমে দেখাই ধূপ। এগুলো আমি সকাল সন্ধে ঠাকুরের কাছে দিই। যখন যেটা কিনে আনা হয় সেটাই দেওয়া হয়। এখন এইগুলি আছে, এগুলো প্রতিদিন নিত্য সেবার কাজে লাগে। লক্ষ্মী দেবী মা পার্বতীকে দেওয়ার জন্য সিঁদুর ব্যবহার করি এবং এই আলতা ব্যবহার করি। এই মেটে সিঁদুর আমি হনুমানজিকে তিলক লাগানোর ক্ষেত্রে ব্যবহার করি। এগুলো সলতে, এগুলো নিজের হাতে বানানো, নিজের হাতে বানিয়েই এই সলতেগুলো ব্যবহার করি। আর এটা হলো সুতো, আর এই একটা সূচ আছে। কোনো কোনো সময় নিজের হাতে মালা গেঁথে ঠাকুরকে দিয়ে থাকি, সেই জন্য সবসময় আমার কাছে এই সুতো আর একটা সূচ সবসময় রেখে দিই। এগুলো মালা গাঁথার কাজে ব্যবহার হয়ে থাকে। প্রতিদিন নিত্য সেবায় চন্দন বাটা একান্ত দরকার পড়ে, তাই আমার কাছে এই চন্দন ঘষা আছে, আবার গুঁড়ো চন্দনও আছে। ভগবানকে যে ফুল নিবেদন করা হয় তাতে অবশ্যই চন্দন মাখিয়ে নেবেন এবং মহাদেবের তিলক লাগানোর ক্ষেত্রেও এই সাদা চন্দন ব্যবহার হয়ে থাকে। এবারে আসি মধু। এই মধু প্রতিদিন মহাদেবকে স্নান করাবার সময় অর্পণ করি, তাই এটা সবসময় আমার কাছে থাকে। এবং এই ঘি, প্রতিদিন মহাদেবকে ঘি অর্পণ করি, তাই ঘি সবসময় আমার কাছে থাকে এবং প্রদীপ জ্বালানোর ক্ষেত্রেও এই ঘির ব্যবহার করে থাকি। এটা কালো তিল, এটি মহাদেবের স্নান করাবার সময় শিবলিঙ্গে অর্পণ করি। এই কালো তিল প্রত্যেক শনিবার যদি অর্পণ করেন মহাদেবকে তাহলে খুব ভালো।
ধান রেখেছি কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগে সেই কারণে। এতে চাল আছে, আতপ চাল। এটা ভোগের ক্ষেত্রেও ব্যবহার করি, আবার মহাদেবকে এটি অর্পণ করে থাকি। এর থেকে বেছে বেছে অখণ্ড চালগুলো মহাদেবকে দিয়ে থাকি। এটা লবঙ্গ, কর্পূর এবং লবঙ্গ একসাথে জ্বালাবার জন্য এটা রেখেছি। এটা কর্পূর, এটা ভীমসেনী কর্পূর। এটা দেখতে কিছুটা এই রকম টাইপের হয়ে থাকে। আপনি এটা ভেঙেও নিতে পারেন, এইভাবে ভেঙে এগুলো জ্বালাতে পারেন। আর এক ধরনের কর্পূর আছে আমার কাছে, সেটা প্রায় শেষের পথে, তবু দেখাই। ঠিক এই রকম টাইপের কর্পূরটা দেখতে হয়। আপনি যদি এটা ভাঙেন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এটা এক ধরনের কর্পূর। এই দুই ধরনের কর্পূর আমি নিজের কাছে রেখে দিই। ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য রেখেছি বাতাসা। এখানে আছে নকুলদানা, এটা নতুন নিয়ে এসেছি। এতে রেখেছি কাজু বাদাম। প্লাস্টিকের মধ্যে রাখলে এই জিনিসগুলো অনেক দিন ভালো থাকে। এতে রেখেছি কাঠবাদাম এবং মাখনা। এগুলো প্রতিদিনই ঠাকুরের ভোগে দেওয়া হয়।
এতে আছে চিনি। চিনি প্রতিদিন আমি মহাদেবকে অর্পণ করি এবং ভোগেও সামান্য চিনি দিয়ে থাকি। আর রেখেছি মিছরি। মিছরি প্রতিদিন ভগবানকে দেওয়ার চেষ্টা করবেন। এটা হলো গুড়। আখের গুড় দেওয়া হয় সাধারণত ভগবানকে। এই আখের গুড়টা আমি কাজে লাগাই সকালে সূর্যদেবকে জল অর্পণ করি, তখন তাতে একটু সামান্য গুড় মিশিয়ে নিই। আপনারাও যখন সূর্যদেবকে জল অর্পণ করবেন তাতে সামান্য গুড় মিশিয়ে নেবেন এবং একটি লাল ফুল দেবেন, দিয়ে সূর্যদেবকে জল অর্পণ করবেন। প্রদীপ জ্বালানোর জন্য কিছু তেল আমি ব্যবহার করি, যেমন সর্ষের তেল। আমার কাছে দুটো তেল আছে, একটা তিল তেল আর একটা চামেলি তেল। এই দুটো ব্যবহার করি, এই দুটো এখনও ব্যবহার করা হয়নি, নতুন। আর ব্যবহার করি ঘি। এগুলো দিয়ে আমি প্রদীপ জ্বালাই। তিলক লাগাবার জন্য কিছু জিনিস আমি ব্যবহার করি, সেগুলো দেখাই। কুমকুম, অষ্টগন্ধা, এটা মহাদেবকে তিলক হিসাবে ব্যবহার করা হয়। এখানে সাদা চন্দন আছে, লাল চন্দন আছে, এখানেও অষ্টগন্ধা আছে। এগুলো সব কিছু তিলক হিসাবে আমি ব্যবহার করি। তিলক লাগাবার এই জিনিসটিও কিন্তু আছে এবং এগুলো ডাস্ট ফর্মে দেওয়া। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা সাদা চন্দন। দেখুন, হাতে চাপ দিলেই কিন্তু এগুলো ডাস্ট হয়ে যাচ্ছে, ধুলো হয়ে যাচ্ছে। এগুলো পেস্ট করার জন্য আমি গোলাপ জল রেখেছি, আমার কাছে গঙ্গা জলও আছে। এটা আমি মহাদেবকেও ব্যবহার করি, মহাদেবকেও এটা আমি জলের সাথে মিশিয়ে অর্পণ করি। আর এখানে আরেকটা জিনিস আছে, অগরু। এটাও কিন্তু আমি জলের সাথে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করি।
এগুলো সবই দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়। এটা সিদ্ধি, এটাও মহাদেবকে অর্পণ। মাঝে মাঝে মোমবাতি দিয়ে থাকি, তার জন্যই বড় বড় মোমবাতি, ছোট মোমবাতিও রয়েছে। মাঝে মাঝে ঠাকুরকে এগুলো আমি দিয়ে থাকি। এবারে আপনাদের দেখাবো কর্পূর আমি কিসে জ্বালি। কর্পূর জ্বালানোর জন্য এই জিনিসটা কিনতে পাওয়া যায়, কাঁসার দোকানে গেলে কিনতে পাওয়া যায়। তবে এই জিনিসটা ছোট, একটু যখন বেশি কর্পূর জ্বালা হয় এই হাতলটা গরম হয়ে যায়, তখন একটু প্রবলেম হয়ে থাকে। তবে কম জ্বালানোর জন্য এটা একদম পারফেক্ট। যদি কর্পূর আরতি করেন তার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। আমার কাছে আরও একটি আছে যেটা একটু বড়, এটা আমি মেশো থেকে কিনেছিলাম। এটা কিন্তু ভালোই, খারাপ নয়, দেখতে খুবই সুন্দর এবং এর একটা হাতল আছে যেটা কাঠের তৈরি। এটা এইভাবে খুলতে হয়। আমি অনেকবার জ্বালিয়েছি সেই জন্য কালো হয়ে আছে। এখানে কর্পূরটা জ্বেলে আপনি এইভাবেও বাড়িতে ঘোরাতে পারেন অথবা এটা ঢাকনাও দিতে পারেন। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এগুলো আমি কর্পূর জ্বালানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আমার পুজোর আরও একটি নিত্যসঙ্গী হলো এই মেশিনটি। এটি একটি কাউন্টিং মেশিন। আমরা যে জপ করি মালাতে, এটা ঠিক তেমনই। এখানে কাউন্ট হয়, আপনি যতবার জপ করবেন এখানে কাউন্ট করতে পারবেন। এটি হাতের এখানে, এই হাত, এই আঙুলটা তো আমরা বাদ রাখি, আমরা এই আঙুলে এটা পরে নেব, নিয়ে আমরা এটা কাউন্ট করি। এই যে কাউন্ট হচ্ছে। এটা খুব সুবিধা হয় জপ করার সময়। এটা খুব ভালো একটা জিনিস, খুব উপকার হয় এটা। এটা আমি মেশো থেকে কিনেছিলাম। এটা আমার প্রায় সারাদিনের একটি নিত্যসঙ্গী। এই জিনিসটি আপনারাও একটি আপনাদের কাছে রাখতে পারেন, খুবই উপকার পাবেন।
আমাদের যেহেতু কাছেই নদী, তাই যখনই শেষ হয়ে যায় এই ড্রামে করে জল নিয়ে আসি। জল নিয়ে এসে ছোট বোতলে ঢেলে রাখি। এবারে দেখাই কতগুলো উলের জিনিস। এগুলি আমার নিজের হাতে তৈরি। কোনো কিছু ফল অথবা খাবার চাপা দেওয়ার জন্য এগুলো খুব প্রয়োজন হয়ে থাকে। ফলের ঝুড়ি চাপা দেওয়া, ভোগের থালা চাপা দেওয়া, এই কাজে এগুলো খুব ব্যবহার হয়। এগুলো সবগুলোই আমার নিজের হাতে তৈরি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি কারোর এই রকম জিনিস পছন্দ হয় সেটাও অবশ্যই জানাবেন। আজকের দেখালাম আমার নিত্য ঠাকুরের পূজায় আমি কি কি ব্যবহার করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ওম নমঃ শিবায়।